নমস্কার, আমি SUSMITA শেখ। 21শে শহীদদের জানাই আমার বিনম্র শ্রদ্ধা, উপস্থিত সকল গুরুজনকে জানাই আমার বিনম্র প্রণাম। মহান বিজয় দিবসের শুভেচ্ছা অভিনন্দন সকলকে। আমি মাতৃভাষা দিবসের সংক্ষিপ্ত ইতিহাস এবং বাংলা ভাষা ও তার বর্তমান অবস্থা সম্পর্কে আমার মতামত সকলের সঙ্গে ভাগ করে নিচ্ছি।
এই দীপঙ্করের।
ভাষাভাষীরাই যারা ভাষার জন্য প্রাণ দিয়েছেন, এত সাধনার এই বাংলা ভাষার কোনো মূল্যই দিই না বর্তমানে আমরা। আজ বাংলা নিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে প্রশ্ন করলে তারা বাংলা সাম্মানিক বলা তো দূরের কথা, বাংলা অনার্স বলতেও লজ্জা পায়। তারা বলে বেঙ্গলিতে অনার্স। কেউ কেউ তো বাংলাকে বিষয়ই মনে করে না, এতটাই সহজ, এমনকি পড়ার প্রয়োজনই বোধ করে না। আবার অনেকে বাংলা পড়তে যাচ্ছে কোনো শিক্ষকের কাছে শুনলে বলে বাংলা আবার পড়া লাগে নাকি, যেন ভীষণ সহজ, সবাই যেন পিএইচডি করে বসে আছে বাংলায়। আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষার সময় মাতৃভাষার কথা মনে পড়ে, তখন আমাদের বাংলা ভাষা চাই, কেন চাকরির পরীক্ষায় বাংলা ভাষা নেই? কিন্তু আবার বাড়িতে নিজের দাদাকে ভাইয়া বলে ডাকতে হয়, আবার বোনকে বোন বলা যায় না, জামাইবাবুকে জামাইবাবু বলা যায় না। বাংলা ভাষায় এত শব্দ ভাণ্ডার, এত সম্পর্কের নাম থাকা সত্ত্বেও আমাদের বাংলা ভাষা পছন্দ নয়। মা বাবাকে এখন হিন্দিতে ডাকতে হয় পাপা নয় মম ড্যাড। আবার বন্ধু বান্ধবদের তো বন্ধু বান্ধব বলি না আমরা, সবাই ফ্রেন্ডস, বান্ধবীও নেই বন্ধু নেই। জ্যাঠা কাকা মাসি পিসি এত শব্দ থাকতে সম্পর্কের আমাদের আঙ্কেল আন্টিই পছন্দ। নিজের ভাষা সম্পর্কে একটু গর্ববোধ আমাদের নেই, থাকবে বা কি করে? আসলে সবকিছুর মূল্য বোঝার জন্য যোগ্যতার প্রয়োজন হয়, সব বাঙালি তো সেই যোগ্যতা রাখেন না। তাই বাংলা ভাষার মর্মও কে বোঝেন না। যে ভাষা আমরা প্রথম কথা বলতে শিখেছি, যে ভাষায় আমার জন্মস্থান, যে ভাষা আমার অস্তিত্ব, সমাজের কথা আমরা তাকে ভুলে যাব, এই বোধটাও আমাদের মনে জাগে না। বাংলা ভাষাকে অস্বীকার করা মানে নিজের অস্তিত্বকেও যে অস্বীকার করা, তাতেও আমাদের মনে জাগে না। শুধুমাত্র যখন স্বার্থের প্রয়োজন হয় তখন বাংলার কথা মনে পড়ে, আর আজ 21-এর দিনে বাংলার কথা মনে পড়ে। তৎকালীন সমাজে সবাই যারা 21শে ফেব্রুয়ারি দিন আন্দোলনে নেমেছিলেন প্রত্যেকেই শিক্ষিত ছিলেন না, ছিলেন সাধারণ মানুষ, ছিলেন অনেক রিক্সাওয়ালা, আমাদের মতো আরো অনেক সাধারণ মানুষ ছিলেন। কিন্তু তাদের ভাষা সম্পর্কিত তত্ত্বজ্ঞান না জানা সত্ত্বেও ভাষার প্রতি একটা আবেগ ছিল, তারা জানতেন ভাষা কি। আর আজ আমরা শিক্ষাগতভাবে ভাষা কি জানা সত্ত্বেও তার মূল্য দিতে চাই না। তাই 21শে ফেব্রুয়ারিতে আজ নতুন করে আমরা প্রতিজ্ঞা করি, 21শে দিনটা যদি আমাদের সত্যি স্মরণীয় করে রাখতে হয় এবং 21শে ফেব্রুয়ারি পালন করতে হয়, তাহলে সেই 21শে শহীদদের কাছে প্রতিজ্ঞা করা উচিত যে আমরা বাংলা পড়বো, বাংলা বলবো, বাংলা শিখবো এবং বাংলা শেখাবো আমাদের পরবর্তী প্রজন্মকে। বাংলাকে বাঁচাবো, বাংলায় বাঁচবো, ধরবো না বাংলার টুটি চেপে, বাংলা ভাষাকে বাঁচাবো, বাংলায় বাংলায় বাঁচবো। আর ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, বাংলা ভাষা চিরন্তন হোক, চির নতুন হোক। জয় হোক বাংলার, জয় হোক বাংলাভাষী। নমস্কার।